Welcome to Goynar Rani. Please subscribe, press the bell icon.
আমি রাজেশ্বরী, আপনারা দেখছেন Goynar Rani. Goynar Rani প্রতিদিনের মতন আজকেও হাজির অনেকগুলো মা দুর্গার jewellery design নিয়ে। আমি প্রথমে ক্লে মিক্সিংটা একদম দেখাইনি আজকে, আপনারা তো সেই প্রসেসটা জানেন। আর এখানে বেস বানানোটাও আমি দেখাতে পারিনি। অ্যাকচুয়ালি ভিডিওটা করেছিলাম, কিন্তু আমার ফোনে কিছু স্টোরেজ প্রবলেম হওয়ার জন্য ভিডিওটা শ্যুট করার পরেও কিন্তু কোনো রকমভাবে ডিলিট হয়ে গিয়েছে। যাই হোক, বেসের প্রসেসটাও আপনারা জানেন কিভাবে আমি বেসগুলো রেডি করি। তো সেই রকমভাবে এইরকম একটা বেস রেডি করে নিয়েছি এবং মা দুর্গার কিছু মোল্ড রেডি করে নিয়ে আমি সেটা বসিয়ে দিয়ে এখানে কিছু আমি অমলতাস ফুল বানানোর চেষ্টা করছি। যদিও এখানে অমলতাস ফুলে 5টা পাপড়ি থাকে আর আমি 4টে পাপড়ি করেছি, খেয়ালই ছিল না একদম যে 5টা পাপড়ি হয়। যাই হোক, ভুল করে ফেলেছি, আপনাদেরকে বলে দিলাম, আপনারা অবশ্যই ঠিক করবেন। প্রথম ডিজাইনটা অলমোস্ট কমপ্লিট। তারপরে আমি এখানে আরও সেম প্রসেসে কিন্তু আরও design করছি। আজকের ডিজাইনগুলো নিয়ে আপনাদেরকে সেভাবে কিছু দেখাচ্ছি না, শুধু সেইটুকু প্রসেস দেখাচ্ছি যেইটুকু প্রসেস আমি এর আগের ভিডিওগুলো নিয়ে আপনাদেরকে দেখাইনি। এইরকম আমি আজকাল প্রায়ই করে থাকি, আপনারা জানেন একই জিনিস দেখাতে বারবার একদম ভালো লাগে না। তাই যেটুকু দেখালে আপনারা নতুন কিছু শিখতে পারবেন, আমি আপনাদেরকে নতুন কিছু শেখাতে পারবো, সেটুকুই আজকাল দেখাই। যাই হোক, এখানে পদ্ম বানানোর প্রসেসটা দেখালাম। পদ্ম বানানো যেহেতু আমি অনেকবার দেখিয়েছি, তাই এখানে নতুন কিছু বলার নেই। তবুও এক্ষেত্রে একটা জিনিস মাথায় রাখবেন, যখন আপনারা পদ্মের পাপড়ি দুটো করবেন সেক্ষেত্রে কিন্তু দুটো সাইডকে ভালো করে পাতলা করবেন, মাঝের অংশটা ভালোভাবে পাতলা না হলেও কিন্তু পদ্ম ফুলটা দেখতে ভালো লাগে। তারপরে এরকমভাবে পদ্ম ফুল বানিয়ে নিয়ে তারপরে পদ্ম ফুলের যে ডাঁটাটা সেটাও বানিয়ে নিয়ে এইরকম একটা পদ্ম ফুলের design রেডি করে নিলাম ইয়াররিং উইথ। ব্যাস, রেডি হয়ে গেল সেকেন্ড ডিজাইনটা। তারপরে চলে আসবো আমরা থার্ড design. থার্ড ডিজাইনে আমি এখানে একটি কাশফুল বানানোর চেষ্টা করেছি। তার জন্য এরকমভাবে ক্লেকে নিয়ে যতটা আপনারা এখানে যতটা সূক্ষ্মভাবে পারবেন ততটা সূক্ষ্মভাবে এইরকম করে দাগগুলো কাটার চেষ্টা করবেন। যতটা সূক্ষ্মভাবে এবং যতটা পাতলাভাবে জিনিসটা করতে পারবেন কাশফুলটা ততটা রিয়াল লাগবে। তারপরে এইরকমভাবে একই প্রসেসে অনেকগুলো আমরা এরকম কাশফুল বানিয়ে নিয়েছি এবং সেগুলোকে প্লেস করে দিলাম এবং তারপর ডাঁটাগুলো দিয়ে দিলাম। আপনাদের হয়তো অনেকেরই মনে হতে পারে যে আমি এখানে মা দুর্গার যে মোলটা বসিয়েছি সেটা আমি কি করে পেলাম। আপনারা জানেন, এর আগের ভিডিওতেও আমি বলেছি যে এটা পুরোপুরি আমার handmade. একদিন অবশ্যই আমি চেষ্টা করব এই মোল্ডগুলো আমি কিভাবে বানাই সেটা দেখানোর। যদিও দুর্গাপুজো তো চলে এসেছে, সবার প্যান্ডেল হপিং স্টার্ট, সবার পুজোর জামা কাপড় কেনা শেষ হয়ে গিয়েছে, আর এই লাস্ট মোমেন্টে এসে আমি এরকম একটা design আপনাদেরকে শেয়ার করছি। জানি অনেকেরই রাগ হবে। অ্যাকচুয়ালি ভিডিওটা বানিয়েছিলাম অনেকদিন আগে, আপনাদেরকে হয়তো আমি আমার এক্সিবিশন লাইভ করেছিলাম একটা কিছুদিন আগে, সেই ভিডিওতে দেখিয়েওছিলাম, কিন্তু বিশ্বাস করুন আর এডিট করে হয়ে ওঠেনি। অ্যাকচুয়ালি আজকাল এত বিরক্ত লাগে এই jewellery বানিয়ে, মানে কোনো ভিডিও শ্যুট করে তারপরে সেটাকে এডিট করে আপনাদের সামনে প্রেজেন্ট করতে প্রচণ্ড এক এক সময় বোর ফিল করি, আর তার জন্য এইরকম ল্যাদখোর হয়ে যাচ্ছি, আর আপনারাও ঠিক করে আমার ভিডিওগুলো পাচ্ছেন না। যাই হোক, এখানে এবার গোলাপ ফুল বসিয়ে দিলাম। গোলাপ ফুল বসিয়ে এরকম গোলাপ ফুলের একটা পাতার ছাপ দিয়ে গোলাপ ফুলের পাতাও বানিয়ে নিলাম এবং সাইড থেকে একটু খাঁজকাটা খাঁজকাটা দাগ আমি কিন্তু অ্যাড করে নিয়েছিলাম। গোলাপ ফুল বানানোটাও আপনারা দেখলেন খুব ইজি। তবে এখানে একটা টিপস দেবো, যখন এই জিনিসগুলো রেডি করবেন তখন ক্লেটা যেন খুব নরম অবস্থায় থাকে সেই সময় করবেন, তাহলে জিনিসটা ভালো হবে। অলমোস্ট আজকের এই চারটে design কিন্তু কমপ্লিট। আপনাদের এই চারটে design কেমন লাগলো সেটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমি মা দুর্গার প্রায় অলমোস্ট এবছর অনেকগুলোই design বানিয়েছিলাম, তার মধ্যে এই চারটে design আপনাদেরকে একটু অগোছালোভাবে শেয়ার করলাম, ভালো লাগলে অবশ্যই জানাবেন। এবার আসছে কালার করার পালা। আমি আজকে আপনাদেরকে কালার করার প্রপার ভিডিওটা দিইনি, বাট কালার কিভাবে আমি করেছি প্রত্যেকটা ডিজাইনে সেটা আমি আপনাদেরকে অবশ্যই দিয়েছি। এই যে প্রথম ডিজাইনটা এখানে দেখছেন, এখানে কিছু মেটালিক কালারও ইউজ করেছি আর কিছু র কালার ইউজ করে কিন্তু এটা কমপ্লিট করেছি। আর অমল দাসের কালার যেহেতু ইয়েলো হয়, এখানে আর বলার কিছু নয়, সেটাই করেছি। তারপরে টার্সেলিংটাও দেখুন এইরকম ভাবে টার্সেলিং করে ইয়ারিং রেডি করে পুরো jewellery টা কমপ্লিট করেছি। তারপরে নেক্সট যে পদ্ম ফুলের রেগুলার গোলাপি রংটা না করে এইরকম একটা কালার করেছি এবং অরেঞ্জের কম্বিনেশনে রেখেছি। কেমন লাগলো ডিজাইনটা অবশ্যই বলবেন। এটা আমার খুব ফেভারিট। অনেকদিন পর একটা নতুন কিছু কালার আমি বানিয়েছি। তারপরে এই কাশফুলের ডিজাইনের কালারটা তো খুব সিম্পল। তারপরে এখানে আমি কিন্তু যে গোলাপ ফুলের ডিজাইনটি করেছি সেটার কালারটাও কিন্তু খুব unique রাখার চেষ্টা করেছি। যাই হোক, আজকের এই ডিজাইনগুলি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবেন না। আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে দেবেন যাতে সবার আগে নোটিফিকেশনটি আপনারা পেয়ে যান। অবশ্যই কমেন্ট করে জানাবেন পরবর্তী ভিডিও আপনারা কি দেখতে চান। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।